আলাইকুম আমার নাম লিওন জন প্রথমেই আমি আমার বন্ধু নরুল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি এখানে নিয়ে আসার জন্য এতে করে আপনার এই সুন্দর লেকচারটা শোনার সুযোগ আমার হয়েছে আপনাকে আমি দুইটা প্রশ্ন করতে চাই প্রথমটা হলো একজন সত্যিকারের মুসলিম হতে গেলে কি করতে হবে আর আমার দ্বিতীয় প্রশ্নটা হলো মুসলিমরা দিনে পাঁচ অক্ত নামাজ পড়ে এখন আমরা ক্যাথলিকরা বা অন্য ধর্মের অনুসারীরা পাঁচবার উপাসনা করি না কেন? এটার পেছনে কি কোনো কারণ আছে? ভাই দুটো প্রশ্ন করলেন। প্রথমটা হলো যে সত্যিকারের মুসলিম হতে কি করতে হবে? কি করা প্রয়োজন? আর দ্বিতীয়টা হলো মুসলিমরা পাঁচ নামাজ পড়ে কেন? ক্যাথলিকদের উপাসনা কম এটার কারণ কি? এখন মুসলিম হতে গেলে কি করতে হবে? এই কথা আগেও বলেছি মুসলিম মানে যে লোক আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাহলে যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন আর আল্লাহর নির্দেশ মেনে চলেন আপনি মুসলিম প্রথম কাজটা হচ্ছে আপনাকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই নেই আর সাক্ষ্য দেবেন যে নবী মোহাম্মদ হলেন এই আল্লাহর বান্দা এবং রাসুল এটাই হলো মূল বিশ্বাস এটাই ধর্ম বিশ্বাসের মূল ভিত্তি বলা হয় শাহাদা যদি এই সাক্ষ্য দেন তাহলে আপনি এই ধর্ম বিশ্বাসে প্রবেশ করলেন আর ভালো মুসলিম হওয়ার জন্য আপনি আল্লাহ কাছে আত্মসমর্পণ করবেন যদি নির্দেশগুলো মানেন যেগুলো আল্লাহ বলেছেন আর নবী মোহাম্মদ যদি মেনে চলেন তাহলে আপনাকে ভালো মুসলিম বলা হবে এবার দ্বিতীয় প্রশ্নে আসি মুসলিমরা কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনার খ্রিস্টানরা উপাসনা করেন কম এর কারণ হচ্ছে আমরা মুসলিমরা আমাদের নামাজ হচ্ছে ন্যায় নিষ্ঠতার প্রোগ্রামিং সাধারণত মানুষ বলে প্রার্থনা নামাজ শব্দের সঠিক অনুবাদ প্রার্থনা নয় প্রার্থনা মানে সাহায্য কামনা করা অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী প্রার্থনা মানে অনুরোধ করা নামাজের সময় আমরা শুধুমাত্র সাহায্য কামনা করি না সাহায্য চাওয়ার পাশাপাশি আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনাও পাই অন্যান্য ধর্মে শুধু সাহায্য চাওয়া হয় ইসলাম ধর্মে সাহায্য চাওয়ার পাশাপাশি আমরা আল্লাহর কাছ থেকে দিক নির্দেশনাও পাই যেমন ধরেন নামাজে ইমাম সুরা ফাতিহার পরে কোরআন একটা আয়াত পড়লেন সুরা মাই নব্বই নিশ্চয় এবং কাজ এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো এখানে আমরা আল্লাহ থেকে নির্দেশনা পাচ্ছি নামাজের সময় তোমরা মাদক দ্রব্য না জুয়া খেলো না ভাগ্য গণনা করো না মূর্তি পূজা করো না এগুলো শয়তানের কাজ এগুলো বর্জন করো যাতে সফল হতে পারো তাহলে সাহায্য চাওয়ার পাশাপাশি আমরা নির্দেশনা পাচ্ছি আল্লাহ সানাহ তাআলার আর আল্লাহ তালাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি সেজন্য আমি নামাজের নাম দিয়েছি এটা ন্যায়নিষ্ঠতার প্রোগ্রামিং ন্যায়নিষ্ঠতার প্রোগ্রামিং বর্তমানে আপনারা দেখবেন আমাদের চারপাশে অনেক খারাপ কাজ হচ্ছে বিভিন্ন খারাপ ঘটনা ঘটছে শয়তানি অশ্লীলতা প্রতারণা এগুলো তো আমাদের প্রোগ্রামিং নষ্ট হয়ে যেতে পারে ডাক্তার যেমন বলেন সুস্থ থাকতে হলে দিনান্ত তো তিনবার খাবেন আর আমাদের স্রষ্টা আল্লাহ তালা জানেন যে আমাদের দিনে পাঁচবার প্রোগ্রাম হতে হবে যেন সরল পথে থাকতে পারি আল্লাহ আমাদের স্রষ্টা তিনি জানেন আপনি সত্যিকারের খ্রিস্টান হলে আপনারও পাঁচবার পড়া উচিত কেন জানেন কারণ আপনারা বাইবেল পড়লে দেখবেন বুক অফ এক্স যে কিভাবে ওজন করতে হয় সুরা মায়দা 5 নম্বর 5 আয়াত 5 যে তোমরা হাত ধোবে তারপর মুখ ধোবে পানি দিয়ে মাথা মাসেও আর গোড়ালির পর্যন্ত পা ধোবে একই রকম কথা আছে বুক অফ এক্স এরপর বুক অফ এক্স যে هارুন এবং موسی তাদের মুখ আর হাত ধুলেন তারপর প্রভুর উপাসনা করলেন একই রকম মূল অংশ হচ্ছে সিজদা সুজুদ এরপর জেনেসিস অধ্যায় নম্বর সতেরো অনুচ্ছেদ তিন বলা হয়েছে ইব্রাহিম মাটিতে মাথা রেখে প্রার্থনা করলেন অধ্যায় অনুচ্ছেদ এবং মাটিতে মাথা রেখে ঈশ্বরের প্রার্থনা করলেন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ চোদ্দা মাটিতে মাথা দিয়ে ঈশ্বরের প্রার্থনা করলেন তারপর দেখবেন গাছপালা ম্যাথিউ অধ্যায় নম্বর ছাব্বিশ যে যিশু খ্রিস্ট আলাহিসাল্লাম তিনি গেতামানের বাগানে কয়েকবার সামনে গেলেন আর মাটিতে মাথা দিয়ে ঈশ্বরের প্রার্থনা করলেন আমরা মুসলিমরা অনেকটা মাটিতে মাথা দিয়ে আল্লাহর করি। করি যখন সিজদা তখন শরীরের সবচেয়ে উপরের জায়গা মানে কপাল থাকায় মাটিতে আর বলি সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে সমস্ত প্রশংসা আল্লাহর যিনি সবার উপরে তিনবার বলি তাহলে বাইবেলের নবীর যেভাবে প্রার্থনা করেছেন মুসলিমরা সেভাবে আমরা প্রার্থনা করে থাকি আর যীশু খ্রিস্ট ভাই সালাম বলেছেন জন পদা নাম্বার ষোলো অনুচ্ছেদ থেকে ১৪ আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তিনি নিজ থেকে কিছু বলবেন না যা শুনবেন সেটাই বলবেন আমাকে মহিমান্বিত করবেন তাহলে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন সত্যের আত্মার জন্য অপেক্ষা করো এখানে মোহাম্মদ সাল্লাহামের কথা বলা হয়েছে আর নবী মোহাম্মদ সাল্লাহামকে নিয়ে অনেক ভবিষ্যৎ বাণী যেমন ওল্ড টেস্টেমেন্টে আছে তেমন নিউ টেস্টেমেন্টও আছে ওল্ড টেস্টেমেন্টে দেখবেন বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অব ডিটোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অব আয়জায় অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো সং অব অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো সবগুলো অনুচ্ছেদে বলা হয়েছে যে সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ পৃথিবীতে আসবেন নিউ টেস্টিমেন্টও আছে গসপুলাব জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপুলাব জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসপুলাব জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত গসপুলাব জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ সবগুলো অনুচ্ছেদে বলা হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা তাহলে যদি সত্যিকারের খ্রিস্টান হন যদি খ্রিস্টান মানে হয় যে লোক খ্রিস্টান ধর্ম বা সাল্লামের নির্দেশ মেনে চলে আমরা মুসলিমরা আমরা খ্রিস্টানদের চেয়ে বড় খ্রিস্টান যদি সত্যিকারের খ্রিস্টান হন তাহলে নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নির্দেশগুলো মেনে চলেন নামাজ পড়ার আগে উজু করবেন নামাজে সিজদা করবেন আর দিনে পাঁচ অক্সে নামাজ পড়বেন আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ খুব ভালো লাগলো